প্রাইভেট হোক সরকারি হোক, হট করে কোনো প্রজেক্ট পেয়েছেন বা এক্সাম শিডিউল পড়েছে, বাট আপনার কাছে সিস্টেম অথবা LAPTOP অথবা DESKTOP রেডি নেই, মাত্র নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন ইএক্স ইন্ডিয়া কাউন্টারে, যেখানে আপনি LAPTOP হোক, DESKTOP হোক, PRINTER হোক, CCTV হোক। কেন CCTV কথা বললাম? তার কারণ হচ্ছে
আচ্ছা, এতগুলো LAPTOP কোথায় যাচ্ছে?
স্যার আপনি জানেন না, অ্যাকচুয়ালি এইসব LAPTOP যাচ্ছে শোভাবাজার জয়পুরিয়া কলেজ।
না।
এগুলো যাচ্ছে জয়পুরিয়া কলেজ, দশটা LAPTOP রেন্টে যাচ্ছে, সেখানে কোনো এক্সামের ম্যাটার আছে। তো গাইজ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে একটাই বার্তা দিতে চাই যে আপনার টেকনিক্যাল পার্টনার ইএক্স ইন্ডিয়া, অবশ্যই নামটি অথবা ফোন নাম্বারটি আপনার ডিভাইসে আপনার মোবাইলে সেভ রাখুন। তার কারণ হচ্ছে আপনি কোনো ইনস্টিটিউটের সাথে জড়িত অথবা আপনার কলেজ আছে, প্রাইভেট হোক সরকারি হোক, হট করে কোনো প্রজেক্ট পেয়েছেন বা এক্সাম শিডিউল পড়েছে, বাট আপনার কাছে সিস্টেম অথবা LAPTOP অথবা DESKTOP রেডি নেই, মাত্র নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন ইএক্স ইন্ডিয়া কাউন্টারে, যেখানে আপনি LAPTOP হোক, DESKTOP হোক, PRINTER হোক, CCTV হোক। কেন CCTV কথা বললাম? তার কারণ হচ্ছে আপনার এক্সাম শিডিউল বা এক্সাম বা কোনো প্রজেক্ট যেটা আপনি সার্ভেলেন্সের আন্ডারে রাখতে চান অথচ আপনি ইনভেস্ট করতে চান না, রেন্টে চান, সেখানেও মাত্র উনপঞ্চাশ টাকায় CCTV রেন্ট একমাত্র আপনার কলকাতার কাছেই সংস্থা ইএক্স ইন্ডিয়াতে পেয়ে যাবেন। আজকে তো যাত্রা শুরু করছি, অবশ্যই ভিডিওর সাথে থাকুন। শুধুমাত্র আমরা রেন্ট দিয়েই নয়, বিভিন্ন ক্রাইটেরিয়া তো থাকেই সমস্ত কিছুর সাথে সাথে আমাদের টেকনিক্যাল টিম রেডি আছে, সেখানে গিয়ে যে টিচাররা থাকবেন তাদের বুঝিয়ে দেওয়া, সেটা হতে পারে ওয়েবে কোনো এক্সাম হতে পারে, ফটোশপের উপরে হতে পারে, ওয়ার্ডের উপরে হতে পারে, বা নির্দিষ্ট কোনো সফটওয়্যার হতে হতে পারে। প্রত্যেকটা ডিভাইসে টেস্টিং করে তাদেরকে দেখিয়ে দিয়ে আসা এবং আমার টেকনিক্যাল টিম সেখানে উপস্থিত থাকা, যদি কোনো ডিভাইসের প্রবলেম হয় ইনস্ট্যান্ট চেঞ্জ, এত কিছু সুবিধা পাওয়া যাবে অনলি হান্ড্রেড রুপিস বা সরি নিরানব্বই টাকা, আর সেটা পাওয়া যাবে ইএক্স ইন্ডিয়া কাউন্টারে। তো ফ্রেন্ড ইয়া ডিয়ার স্যার ম্যাডাম, যদি আপনি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকেন অথবা কোনো ইনস্টিটিউশন চালাচ্ছেন অথবা কলেজের কোনো কাজ চালাচ্ছেন, প্রজেক্ট পেয়েছেন, স্টার্ট আপ করতে চাইছেন, প্রজেক্ট পেয়েছেন, ভয় পাচ্ছেন যে পয়সা নেই, একটা লোন করব বা টাকা পয়সার একটু প্রবলেম আছে, অবভিয়াসলি সেটা সম্ভব, সেক্ষেত্রে এই ইএক্স ইন্ডিয়ার নামটা মাথায় রাখুন আর এখানে একবার যোগাযোগ করুন। এখানে আপনি সর্বদা টেকনিক্যাল টিমের সাথে ডিভাইস পাবেন খুব স্বল্প মূল্যের সাথে সাপোর্ট। তো গাইজ চলুন জয়পুরিয়া কলেজে যাই, সেখানে কাজ করি, আমিও সাথে থাকবো, আর ভিডিও তো অবশ্যই দেখতে থাকুন। আর অবশ্যই আরেকবার ইএক্স ইন্ডিয়ার নামটা মাথায় রাখুন, তার কারণ হচ্ছে ভবিষ্যতে যদি আপনি কোনো এই ধরনের প্রজেক্ট পান আমাদের সাথে যোগাযোগ করুন রেন্টের জন্য। Thank you.
টোটাল রিবন দেখো রয়েছে সাতটা, তাই তো? হোম, ইনসার্ট, পেজ লেআউট, হ্যাঁ, এগুলো হচ্ছে একটা রিবন রয়েছে। তো আমাদেরকে বুঝতে হবে রিবনের কাজ। প্রথমে দেখো হোম রিবনটা আজকে আলোচনা করলাম, হোমে যা যা রয়েছে। এরপর নেক্সট আছে ইনসার্ট রিবন। ইনসার্ট রিবনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কভার পেজ। কোনো ডকুমেন্ট তোমরা তৈরি করো না, যে তোমরা দেখবে তোমাদের কলেজের বিভিন্ন যে ডকুমেন্ট থাকে, প্রজেক্ট থাকে, সেগুলো তৈরি করো তো সেই প্রজেক্ট যখন তোমরা তৈরি করো, সেই প্রজেক্ট তৈরির সময় কভার পেজের প্রয়োজন পড়ে, তার জন্য থাকে কভার পেজ থাকে। আচ্ছা, তারপর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে টেবিল। এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, কারণ তোমরা তোমাদের একটা বায়োডাটা তৈরি করতে গেলে, হ্যাঁ, তোমরা বায়োডাটা তৈরি জানো প্রত্যেকে, বায়োডাটা তৈরি করা শিখতে হবে, কারণ তোমরা ইন ফিউচার তাহলে কিন্তু।